আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে হিজাব ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। 199 টাকা করে প্রাইস। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সব ধরনের কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন সব কিছুরই ভিডিও ছবি দেওয়া হয়ে থাকে। প্রতিটা কালেকশনের প্রাইস লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। শুধু হিজাব না, পার্টি ব্যাগ, বোরকা, হিজাব, ব্লাউজ কালেকশন সব কিছুই আমরা সেল করে থাকি। তো সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আমরা সব ধরনের কালেকশনের ভিডিও ছবি দিয়ে থাকি। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রোডাক্ট আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। নতুন কালার কালেকশন সবই পেয়ে যাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই পেয়ে যাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। 199 টাকা এত সুন্দর কালেকশন ভাবা যায়? আমাদের এমন আরও অনেক অনেক ডিজাইনের হিজাব, নতুন কালার কালেকশন সবই এসেছে। সবগুলোরই ছবি ভিডিও দিয়ে দিব, ডিটেলস বলে দিব। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই পেয়ে যাবেন হোলসেল প্রাইস অফার প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। এগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা হিজাব, চায়না হিজাব। এইটার এত সুন্দর সুন্দর কালার আছে। চায়না হিজাবগুলো প্রিমিয়াম কোয়ালিটির, মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। আপনাদের যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান নিয়ে নেবেন, স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। আপনাদের পছন্দ মতো কালেকশন, ডিজাইন সব কিছুই আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। 199 টাকায় হিজাব পাচ্ছেন। এছাড়াও আমাদের কিন্তু হিজাবের সাথে ম্যাচিং করে ইনার ক্যাপ, নিকাব, হিজাব পিন সব কিছুই নিতে পারবেন আপনারা। সব কিছুই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও আপনারা আমাদের কাছে পাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। সব ধরনের কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা হিজাব মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা হিজাব। এত সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন হিজাবগুলো পাবেন আপনারা আমাদের কাছ থেকে। প্রতিটা হিজাবই প্রিমিয়াম কোয়ালিটির, খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন প্রতিটা হিজাব নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সব ধরনের কালার কালেকশন সব কিছু আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এগুলো কিন্তু কাটছবি কাজ করা গর্জিয়াস সব পার্টি হিজাব, সম্পূর্ণ গর্জিয়াস করে পার্টি হিজাবগুলো আপনারা পাবেন আমাদের কাছে। এত সুন্দর ডিজাইনার সব গর্জিয়াস কাটছবি কাজ করা হিজাবগুলো নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর কালার কালেকশন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা হিজাবগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এগুলো কিন্তু রেডি হিজাব, যারা রেডি হিজাব নিতে চান তারা এই হিজাবগুলো নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ রেডি এবং সম্পূর্ণ চারপাশে গর্জিয়াস করে কাজ করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে। এটার অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন কত কত কালার, যার যে কালার লাগবে অর্ডার করে ফেলবেন। সবগুলো কালার অ্যাভেলেবেল, সম্পূর্ণ চারপাশে গর্জিয়াস করে এমন স্টোন ওয়ার্ক করা। এটার অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালার যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন, সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। একটা একটা করে খুলে দেখানো সম্ভব না, তাই কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এছাড়া অন্যান্য আরও অনেক সুন্দর গর্জিয়াস সব পার্টি হিজাব আসছে, সব ধরনের হিজাবের ছবি ভিডিও দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি। খুব সুন্দর কালার কালেকশন, সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। নতুন কালার কালেকশন আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর কালার কালেকশন, প্রতিটা হিজাব প্রিমিয়াম কোয়ালিটির মাশাআল্লাহ। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন, প্রতিটা হিজাব অনেক সুন্দর। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে।